শহীদের পিতামাতা যারা আছে, শহীদের পিতামাতাকেও বিনা হিসেবে জান্নাত দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। তো যে ব্যক্তি শহীদের বাবা হবে, যে ব্যক্তি শহীদের মা হবে, আল্লাহ পাক শহীদের উসিলা করে এই সমস্ত পিতামাতাকেও জান্নাত নসিব করে দিবে। সুবহানাল্লাহ বলেন। শহীদ কাকে বলেন? মান কাতালা ফি সাবিলিল্লাহ ফাহুয়া শাহীদুন। যে ব্যক্তি আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর রাস্তায় নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে, তাকে শহীদ বলা হয়। সুবহানাল্লাহ বলেন। তো এমন ব্যক্তি এই শহীদ হাদিস শরীফে আসছে, ইউসফাউ শাহীদু ফি সাবঈনা মিন আকারিবিহি। এই শহীদ তার আত্মীয় স্বজনের মাঝে 70 জন জাহান্নামীকে সুপারিশ করে জান্নাতে নিতে পারবে। সুবহানাল্লাহ বলেন। কয়জন? 70 জন আত্মীয় স্বজনকে সুপারিশ করে শহীদ জান্নাতে নিতে পারবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য শহীদের বাবা হওয়ার জন্য রাজি আছি তো ইনশাআল্লাহ? শহীদের আত্মীয় স্বজন হওয়ার জন্য রাজি আছি তো ইনশাআল্লাহ? ফায়দা কি হবে? জান্নাত। ফায়দা কি? জান্নাত। যুদ্ধে অংশগ্রহণ করার জন্য সাহাবে কেরাম যখন যুদ্ধে অংশগ্রহণ করতেন, তারা আনন্দিত হতেন। তারা মনে করত যুদ্ধে যাওয়া মানে জান্নাতের জন্য টিকিট কিনে ফেলা, যুদ্ধে যাওয়া মানে, যুদ্ধের ময়দানে হেঁটে যাওয়া মানে জান্নাতের গাড়িতে চড়ে জান্নাতে বিচরণ করা। সুবহানাল্লাহ বলেন। এই জন্য সাহাবে কেরাম যুদ্ধ করার জন্য, যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য তারা আশায় ছিলেন, যুদ্ধ অংশগ্রহণ করাটা এটিকে সৌভাগ্যবান মনে করতেন। সুবহানাল্লাহ বলেন। শুধু নিজে জান্নাতে যাওয়ার জন্য না, নিজে তো যুদ্ধে যাইতেনি, নিজের ছোট বাচ্চাটাকেও যুদ্ধের ময়দানে নিয়ে যেতেন। সুবহানাল্লাহ বলে। তো বাপ ছেলে উভয় যেন জান্নাতে যেতে পারে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ছোট্ট ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর, তখন তিনি বালেগ হন নাই, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট ছেলেকে বদরের যুদ্ধের সময় নিয়ে গেছিলেন। হুজুর, আমার ছেলেকে যুদ্ধের অনুমতি দেন। আল্লাহ রাসূল বললেন, না, এখনো যুদ্ধের বয়স তার হয় নাই, যুদ্ধের ময়দানে তো লড়তে হবে, এখন শক্তির প্রয়োজন আছে। এই ছোট বাচ্চা যুদ্ধ ময়দানে গেলে কাফের তার উপর আক্রমণ করবে, অতএব তার এখনো যুদ্ধে যাওয়ার সময় হয় নাই। এই যে ফিরিয়ে দিয়েছে, আব্দুল্লাহ ইবনে ওমর ব্যথিত হয়েছে, আমি যুদ্ধে যাওয়ার জন্য রাজি, আমি জান্নাতে যাওয়ার জন্য রাজি, জান্নাত আমার জন্য অপেক্ষা করছে, কিন্তু রসুল আমাকে জান্নাতের জন্য সুযোগ দিচ্ছে না, এই জন্য মনে ব্যথা। সুবহানাল্লাহ বলেন। যুদ্ধে যাওয়ার জন্য তো আগ্রহ ছিল। বদর যুদ্ধে যেতে পারে নাই, কিন্তু উহুদের যুদ্ধ যখন আবার সামনে আসছে, আব্দুল্লাহ ইবনে ওমর আবার হাজির হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, বদর যুদ্ধে আপনি যেতে দেন নাই, অতএব উহুদের যুদ্ধে আমাকে যাওয়ার অনুরোধ করছি, আমাকে যাওয়ার সুযোগ করে দেন। সুবহানাল্লাহ। এই উহুদের যুদ্ধে আল্লাহ রাসূল আব্দুল্লাহ ইবনে ওমরকে যুদ্ধে যাওয়ার সুযোগ করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন রে। এইভাবে সাহাবায়ে কেরাম মিলে যুদ্ধে যাওয়াটাকে, নিজের সন্তানদেরকে নিয়ে যুদ্ধে যাওয়াটা প্রশংসার কারণ মনে করতে, সৌভাগ্য মনে করতে। শুধু পুরুষরা না, মহিলা সাহাবীরাও তার আনন্দিত হতেন। স্বামী যদি যুদ্ধে না যাইতে চাইতো, অসুস্থতার ভান দেখাইতো, স্ত্রী স্বামীকে বলতো, স্বামী তুমি যুদ্ধে না যাও, আমি তোমার সাথে কথা বলবো না, যতক্ষণ পর্যন্ত ঘর থেকে না বের হবে ততক্ষণ পর্যন্ত স্বামী আমি আপনার সাথে কথা বলবো না। সুবহানাল্লাহ বলেন। চিন্তা করছে, স্ত্রী স্বামীকে যুদ্ধের ময়দানে পাঠিয়ে সে নিজেকে গৌরব মনে করে, আমার স্বামীর যুদ্ধ করতে করতে মৃত্যুবরণ করে, তাহলে আমি গৌরব করতে পারবো, আমি শহীদের স্ত্রী। সুবহানাল্লাহ বলেন। কার স্ত্রী? শহীদের স্ত্রী। ভাগ্যের ব্যাপার। মা নিজের সন্তানকে যুদ্ধের ময়দানে পাঠিয়ে দিতেন, যুদ্ধের ময়দানে সন্তানকে পাঠিয়ে দিতে বলে, বাবা যাও, ঘরে বসে থাকে কোনো প্রয়োজন নাই, যুদ্ধের ময়দানে যাও, আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য, ইলায়ে কালিমাতুল্লাহ প্রতিষ্ঠা করার জন্য যুদ্ধের ময়দানে বের হয়ে যাও, যুদ্ধ করতে করতে মৃত্যুবরণ করো, তাহলে আমি গৌরব করতে পারবো, আমি হলাম শহীদের মা, আমি হলাম শহীদের স্ত্রী, আমি গৌরব করতে পারবো। সুবহানাল্লাহ বলেন। এই ছিল সাহাবীদের যুদ্ধের প্রেরণা। কারণ তারা জানতেন যুদ্ধের ময়দানে যাওয়া মানে কোথায় যাওয়া? জান্নাত যাওয়া। যুদ্ধের ময়দানে যাওয়া মানে সবাই জানে জান্নাতে যাওয়ার টিকিট কাটা হয়ে গেছে, আনন্দ লাগবে কি লাগবে না? এই জন্য সাহাবায়ে কেরাম স্বতঃস্ফূর্তভাবে নিজের পক্ষ থেকে যুদ্ধের ময়দানে অংশগ্রহণ। 3 নাম্বার হচ্ছে শহীদের মা যিনি হবেন, শহীদের বাবা যিনি হবেন, এই শহীদের উসিলা করে এই শহীদের মা বাবাকে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। শহীদের বাবা হওয়ার জন্য বা নিজে শহীদ হওয়ার জন্য কে কে রাজি আছেন হাত উঠে দেখান তো দেখি। আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য, ইলায়ে কালিমাতুল্লাহ প্রতিষ্ঠা করার জন্য যে ব্যক্তি নিজের জীবনকে আল্লাহর রাস্তায় উৎসর্গ করবে, ওই ব্যক্তিকে বিনা হিসেবে জান্নাত দেওয়া হবে। সুবহানাল্লাহ। এই ছিল তো সাহাবে কেরামের যুদ্ধের স্পৃহা।